একটা যুবক পাবো, একটা যুবক পাবো, যেই যুবকের নূরে কপালের মধ্যে নূর চমকাইবে। এই নূরে মুহাম্মাদের প্রেমে তিনি আসক্ত হইয়া আজকে 2 বছর তিনি স্বামী চয়েস করে না, আজকে ওই হাতি যায় গলার মালার মধ্যে লাগায়া দিছে। আমার নূর হাতটা ধরে মা হাজিরা ঘরের মধ্যে নিয়ে গেলেন। আব্বার কাছে বলেন, আব্বা স্বপ্নে যারে দেখছি আজকে 2টি বছর, এই সেই নওজোয়ান যুবক। আব্বা বিবাহ দিয়ে দিলেন, কালিমার দাওয়াত দেওয়া হয়ে গেল। মা হাজিরাকে নিয়ে আসা শুরু করলো। লম্বা ঘটনা, এখানে 4 দিন চলে যাবে আলোচনা করলে। আমি শুধু বুঝাইতে চাচ্ছি আমার নবীর সম্মানটা। চলে আসলেন মদিনার জমিনে। আমার আম্মা জান মা হাজিরার পেটের মধ্যে, সুবহানাল্লাহ বলেন, আখিরি পয়গম্বরের বাবা ইসমাইল চলে এসেছে। আবার ওদিকেও আমার মা সারা ইসমাইলের ইসহাকের আম্মার ঘরের পেটের মধ্যে ইসহাকও চলে এসেছে। আল্লাহু আকবার বলেন। দুজনেই এখন সন্তান সম্ভাবনা। দুটি সন্তান হলো। দুটি সন্তান হওয়ার পরে বড় সন্তান হলো ইসমাইল। ইসমাইলকে বেশি বেশি দেখে, ইসমাইলকে দেখে বড় খুশি। ইসমাইলকে বেশি দেখার কারণে ছোট আম্মা জান একটু রাগান্বিত হয়ে গেল। খালি আপনি ওই ছেলেকে দেখেন, আমার ছেলে কি ছেলে না, এটাও নবী ওটাও নবী। ইসমাইলের বংশে নবী আসছে একটা, ইসহাকের বংশে নবী আসছে 70,000। কোন নবীর দাম বেশি? 70,000 না একটা? 70,000 না একটা? ওই গোটা নবী একদিকে দিলে আমার নবীর সমতুল্য না, ঠিক কিনা বলে? আমার নবী কে গো? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও উম্মতে মুহাম্মাদি, 313 জন রাসূলকে নিয়ে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আমি তোমাদের নবুয়তি দান করব, আমি তোমাদের হিকমত দান করব, আমি তোমাদের দান করব, জ্ঞান করব, আলোচনা দিব, তোমাদেরকে আমি বানাবো। আমার নবীর কালিমা তোমরা পড়বা, কালিমার দাওয়াত তোমরা প্রবাসে পাঠানোর পরে আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয়, ও উম্মতে মুহাম্মাদি শোনো, আমার বাবা উম্মতে মুহাম্মাদি শোনো। প্রবাসে পাঠানোর পরে 10 বছর কেটে গেল, আমার বাবাকে বাড়িতে আনলো, আমার বাবাকে কুরবানি করলো। তখন আমি নূরে মুহাম্মাদি সেকেন্ডের মধ্যে এবার ট্রান্সফার হইতে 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 আমার দাদা আব্দুল মুতালিবের সেকেমের মধ্যে, আমার দাদা আব্দুল মুতালিব থেকে আমার বাবা আব্দুল্লাহর সেকেমের মধ্যে, আব্দুল্লাহর সেকেম থেকে নূরে মুহাম্মাদি মা আমিনার কপালের মধ্যে।
কপাল থেকে ডাইরেক্ট মায়ের পেটের মধ্যে খরাজা মিনান নূর। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি দেখলাম আমার সন্তান ভূমিষ্ঠ হলো, আমি দেখলাম আমার পেটের মধ্যে থেকে নূর বের হয়েছে।
সুবহানাল্লাহ।
আমার নবী কয়, আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরিহি, আমার আল্লাহ পাক আমার নূর মুবারক সর্বপ্রথম বানাইছে। আল্লাহ পাক বলে আমি প্রথম সৃষ্টি নূর। আল্লাহ পাক প্রথম নূর বানাইলো আমার হাবিবকে। মা বলে আমার পেট থেকে নূর বের হলো, খরাজা মিনান নূর, আমার পেট থেকে একটা নূর বের হলো। ওই নূরটা কিছুক্ষণের মধ্যে আমার ঘরটা অন্ধকার হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে কুচবিয়ে দিই, কে জানে সে বলে নিয়ে চলো, গোপন করে দাও, ডেকে দাও। কোথায় ডেকে দিব? আল্লাহ বলেছে গোটা পৃথিবীটা দেখো। আমার ঘর আলোকিত হয়ে গেল। আমি একটু জ্ঞান ফিরে আসলাম, স্বস্তি হইলাম। মা এবার ডাক দিয়ে কয়, আমি দেখি আমার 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 সন্তান, আমার বেটা মুহাম্মদ জমিনের মধ্যে হাতটা লাগায়া কি যেন বিড় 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 করে আসমানের মধ্যে বলতেছে। আমি কানের সঙ্গে মুখটা লাগাইলাম, বুঝতে পারলাম না ভাষাটা, তবে আমার বোঝা গেল রব্বি হাবলি মিনাস সালিহিন। ও উলিপুরের ভাই, যেই নবী জন্মের সময় তোমারে বলে না, যেই নবীর নাম ছাড়া কবরে মুক্তি নাই, যেই নবী জন্মের সময় নবীর নাম কানে না দিলে মুসলমান হওয়া যায় না, মরার সময় ওই নবীর দুরূদ না পড়লে তোমার জানাজা জায়েজ হয় না, যেই নবীর নাম মুবারক কবরে না শুয়াইলে তোমার নবীর নাম মুবারক না দিলে তোমার মুসলিম দাবি করা যায় না। ও উলিপুরের বাইরে কেমনে বইলা গেলি? আমার নবীরে কেমনে বইলা গেলি? আমার নবী যখন মক্কায়, কোরআন মক্কায়, আমার নবী মদিনায়, কোরআন মদিনায়, আমার নবীর গায়ের মধ্যে এবার পশুর চামড়া লাগায়া তায়েফের ময়দানে গলা ধরে ধরে টেনেছে। তায়েফের পাহাড় ডাক দেয়, নবী গো। এই তায়েফের কথা বলতে একটা কথা মনে পড়ে গেল। আমার রাজু জিয়া ভাইয়ের বাড়ির মধ্যে ওনার আব্বা জান দুইবার হজ করেছে, ওনার সঙ্গে কথা বলতে যায় দেখলাম, ডাক দিয়ে বলে, চাচা বাজান, তায়েফের মাটি বড় দামি, ওই তায়েফে কিচ্ছু হইতো না। আমার নবীর কারণে গোটা মক্কাবাসী তায়েফ থেকে সবজি কেনে। তায়েফের মতো এত দামি বাজার কোথাও নাই, তায়েফের মতো দামি সুন্দর পাথারে কোনো নাই। তায়েফের দুপাশে দুটি পাহাড় দাঁড়িয়ে আছে, এক একটা ইট ভাটার চিকনির মতো উঁচু লম্বা পাহাড় দাঁড়িয়ে।
আছে। এই পাহাড়ের প্রদেশে আমার নবীকে নিয়ে গলার মধ্যে তারা রশি টানা মক্কার জমিনের মধ্যে যুবকদের লেলায় দিছে, আব্দুল্লাহর মুহাম্মদ পাগল মারো, কেউ গিয়ে পাথর মারে, কেউ বা আঘাত করে, কেউ বা ঢিল মারে, কেউ বা লাঠি দিয়ে পিটায়। আমার নবীর শরীর মুবারক থেকে অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে বাটিগুলা গোটা রক্ত লাল হয়ে যায়, শরীরটা লাল হয়ে যায়, জুতা মুবারক পর্যন্ত আটকায় যায় যে উলিপুরের ভাই। এবার আল্লাহ জিবরিলকে পাঠায়, যা আমার বন্ধু যদি কয় হালাক করে দিব, এই তায়েফ আমি রাখবো না। পাহাড় কথা বলে, ইয়া রাসূলুল্লাহ, পাহাড় কেমনে নরম হয়ে গেল? পাহাড় বলে, রহমাতুল আলামিন, আমার পিঠে বসছে পাহাড়, তুমি তুলা হয়ে যা, নরম কাদার মতো হয়ে যা, আমার নবীর যেন কষ্ট না হয়। পাহাড় জবান দিয়া কথা বলে, হুজুর আপনি অনুমতি দেন, দুপাশ দিয়ে চাপ দিয়া তায়েফবাসীকে বিদায় করে দিব। জিবরিল ডাক দিয়ে কয়, হুজুর বলেন, আপনি চাইলে দুনিয়ার জমিন থেকে তায়েফকে সরায় দিব। আমার নবী বলছেন, না, ওরা আমাকে চেনে না, ওদের বংশ পরম্পরায় আমার চিনে। যেই নবী এত কষ্টের পরেও আমাদের পরে লানত দেয় না, আমাদের এত বড় ভালোবাসে, সেই নবীরে আমরা কেমনে ভুলে গেলাম? আমার নবী কালিমার দাওয়াত দেওয়ার সময় আবু জেহেলের বাড়িতে যায়, রাত তখন গহীন হয়ে গেছে, আজকে রাতের মতো সব উলিপুরের জমিনের মানুষরা ঘুমিয়ে আছে। আরে এই পথে একদা বাজার সংলগ্ন এই পশ্চিম ডাঙ্গির মাঠের লোকজন ঘুমিয়ে আছে, কেউ তখন খবর নেয় না। আবু জেহেলের বাড়ির মধ্যে যা টুকা কে? আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। কেন এত রাতে আসছো? চাচা দরজা খোলো না। চাচা দরজা খুলেছে, দরজা লাগায় দিছে। কি জন্য এত রাতে আসছো? কয় চাচা গো, আমি আপনার কাছে দরখাস্ত, আপনি হলেন মদিনার ইমাম, মক্কার লিডার, আপনার কাছে কালিমা দাওয়াত দিয়ে আপনি দিনের মানে গ্রহণ করতে পারেন না। আপনি জানেন আমি সত্য নবী, আমি আখেরি পয়গম্বর, আমার পরে আল্লাহর কুরআন এসেছে, আপনি জানেন, আপনি সব বোঝেন। চাচা আপনি জাহান্নাম। চাচা আপনি তো জানেন আমার বাবা নাই, আমি এতিম।
আপনি তো আমাকে মক্কায় ঘুরিয়েছেন, মদিনার বাজারে আপনি নিয়ে গেছেন। ডাকতে বলে, মুহাম্মদ, আমি জানি তুমি নবী, কিন্তু তোমাকে মানা যাবে না, আমার লিডারগিরি থাকবে না। আজকে মক্কার জমিনে তোমার কাছে কেউ নাই, তোমাকে বাঁচানোর মতো কেউ নাই, চিরতরে তোমাকে বিদায় করে দিব। এবার মার শুরু করলে আমার জমিনের মধ্যে হাবিব পড়ে যায়। কখনো কয় আল্লাহ, আমার নবী সেন্সার হয়ে গেল। আবু জেহেল মার থামায় না, গায়ের মাংসগুলি উঠে আসছে ওই চাবুকের আঘাতে। কিছুক্ষণের মধ্যে আমার নবীর সেন্স নাই, নবীর এক বস্তার মধ্যে ভরিয়া ঘোড়ার পিঠের মধ্যে চড়াইয়া আবু জেহেল কি করলেন রে, মদিনার রাস্তার কিনারে নিয়ে যায়, গর্তের মধ্যে মেরে জঙ্গলার বাঘে খেয়ে নিবে, জঙ্গলার হিংস্র বস্তু খেয়ে ফেলবে, দুনিয়া থেকে আপদ বিদায় হয়ে যাবে। আমার নবীর সেন্স ফিরে আসলো, নবী আমার উঠে দাঁড়াইতে পারে না। মাসুম বাচ্চা যেমন হামপুর গেড়ে গেড়ে যায়, বাবার দিকে যায়, মায়ের দিকে যায়, রাতের অন্ধকারে আমার নবী কাউকে অভিশাপ দেয় না। হামপুর গাড়িয়া মা খাদিজাতুল কুবরার বাড়ির দিকে আসতেছে। খাদিজাতুল কুবরা আমার আম্মা জান দরজাটা খুইলা বসে আছে। আমার মোহাম্মদ গেছে, এখনো আসে না কেন রে? দূর দিকে তাকায় দেখে একটা মাসুম বাচ্চা কে যেন হামপুর গেছে আছে। আমার নবী ডাক দেয়, খাদিজা, খাদিজা বুকের মধ্যে জোরে বলিয়া এ ডাক দেয়, নবী গো তোমার কেমন করেছে? খাদিজা রে, আমি বুঝি আর বাঁচবো না রে খাদিজা। খাদিজা রে, আমার বুঝি দুনিয়ায় থাকা হলো না রে খাদিজা। খাদিজা কয়, আর আপনি তো দুনিয়ার জমিনে কোনোদিন প্রচার হয় নাই, আপনাকে আল্লাহ এত দ্রুত নেবে না গো নবী। ঘরের মধ্যে আমার নবী কাঁদরায়, মা খাদিজা কম্বল দিয়ে ডাকে, আমার রাসূলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার জঙ্গলার মধ্যে পশু শিকার করে, জঙ্গলায় একটা হরিণ দাঁড়ায় যায়, কয়, হে আব্বাস, আমার তো কালকে এসেও শিকার করতে পারো না, তোমার ভাতিজা মোহাম্মদ দেখো, তোমার ভাতিজা।
বাবা নাই, মা নাই। আব্বাস এবার বোনরে ডাক দে কয়, ওয়ালিদ, কি কইলি রে? যা যা, আমি এখানে দাঁড়ায় রইলাম, তুই তোর ভাতিজার কাছে যা, তোর যখন মন চাই তুই আমার এই শিকার খুঁজে লয়ে যাবি। জংলার জমিনের মধ্যে আমার হিজবুল্লাহর ঈমান কেমন পেয়েছি জানোনি? তোমাদেরকে বলে যায়। আমার নবী আব্বাস এসে কয়, হুজুর আমার চাচা যান, ও ভাতিজা বলো, কে তোমাকে এমন আঘাত করেছে? এই মুহূর্তে তার মাথা কাটিয়া তোমার কদম তলে আনবো। আমার নবী ডাক দেয় কয়, চাচা, মাথা কাইটা আমার সামনে আনলে আমি যতটুকু খুশি হব তার চাইতে দ্বিগুণ খুশি হব যদি তুমি পড়ো লা ইলাহা
ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডাক দেয়, চাচা, আমার নবী কখনো কি করে নাই, অভিশাপ করে নাই, ঠিক কিনা বলে? আমার 1450 বছর আগে আমরা এমন একজন মহান বান্ধবকে পাইলাম, আমার হুজুর পাকের প্রতিচ্ছবি হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, আমাদের আকা, আমাদের প্রতি, আমাদের প্রতিচ্ছবি, আমাদের কাবলা কাবা খাজা বাবা যাকে দেখলে খাজা বাবাকে দেখা হয়। আজ পর্যন্ত, আজকে আমরা এক নয় দুই নয়, আজকে 2018 থেকে 2025 এখনো পর্যন্ত যারা আমাদেরকে কষ্ট দিয়া, আওলাদে ওলিকে কষ্ট দিয়া দূরে রাখছো, তোমাদেরকে কোনোদিন আঘাত করে কথা বলে নাই, তোমাদেরকে কোনোদিন আসমানি গজবের কথা বলে নাই, তোমাদেরকে গালিও দেয় নাই, তোমাদের তো কোনো সম্পদ ছিনায় নেয় নাই, তোমাদেরকে কারোকে মার্ডারও করে নাই। কেমনে ওই আল্লাহর ওলির বিপক্ষে চইলা গেলা, কেমনে বিরোধিতা করলা? আমার হুজুর পাকের আওলাদ ডাক দেয়া কয়, ভাই, ওরা আমাকে বাড়ি ছাড়া করেছে, ওরা আমাকে বাবা রওজা ছাড়া, আমাকে না দিয়ে তোমরা দরবারে যাইও না, তোমরা যা করছো ঠিক করো নাই। এখনো সময় আছে, এখনো হাজিরা মক্কায় যায় আবু জেহেলের বাড়িতে পায়খানা করে, পেশাব করে, ঠিক কিনা বলো? আরে তোমরাও এমন গজবের মধ্যে পড়বা, এমন লানত হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা। ওমাকারু ওমাকারুল্লাহি ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যারা বলি আল্লাহর বিপক্ষে যায়, আল্লাহ পাক তাদের বিপক্ষে অস্ত্র যুদ্ধ ঘোষণা করে, অস্ত্র ধারণ করে আল্লাহর অস্ত্রের সামনে পৃথিবীতে নমরুদ থাকতে পারে নাই। ফেরাউন, কথা বলেন না কেন? আহারে ভাই, ফেরাউনের মাজার নাই, নমরুদের মাজার নাই, আছে? আমার নবীর আছে না নাই? বাবা আদমের আছে না নাই? ঈসা নবীর আছে না নাই? নূহ পয়গম্বরের আছে না নাই? ভাই আমার, এমন পাগলের পাগল আমরা, প্রকৃত ইসলামকে আমরা হারিয়ে ফেলেছি, ইমানকে আমরা হারিয়ে ফেলেছি। ইমান আমার নবী মুস্তফা, মুস্তফাকে চিনলে আল্লাহকে চিনা যাবে, বলেন ঠিক কিনা? আর সামনে আগাবো না, অনেক রজনী হয়ে গেছে। আমি আপনাদের সামনে ছোট হাত করজোরে বলে যাব, আমার কোনো এলেম নাই, আমার কোনো কালাম নাই, আমার কোনো বুদ্ধিও নাই। আমি আপনাদের সামনে দোয়া নিতে আসছি আমার হুজুর পাকের কদম মোবারকে থেকে যেন সত্য ইসলামের দাওয়াত দিতে পারি, হিজবুল্লাহ রাঙা চরণ মোবারকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে পারি, এই আশা দয়া ভিক্ষা চাই। আর যদি কোনো কথার মাধ্যমে ভুল হয়ে যায় আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন, কারণ একমাত্র মদিনাওয়ালা ছাড়া আমাদের বাঁচার কোনো। এই জন্য বাবা মদিনাওয়ালার প্রতিচ্ছবি একটা গোলাপের ফুল, বলেন ঠিক কিনা? গোলাপ নীলাম, গাধা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের আনন্দে কে সন্ধ্যা, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া
হাবিবাল্লাহ,
বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া
হাবিবাল্লাহ,
ও গোলাপ তোমায় প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? প্রিয় নবীজির কোন মোবারক লাল ছিল বলে, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া
হাবিবাল্লাহ,
সকলে বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া
হাবিবাল্লাহ,
বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না
ইয়া হাবিবাল্লাহ,
চাঁদকে আমি প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? প্রিয় নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া
হাবিবাল্লাহ,
বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের আনন্দে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। এসো না ইয়া রাসূলুল্লাহ, এসো না ইয়া হাবিবাল্লাহ, পরাবো ইয়া রাসূলুল্লাহ, গলেতে গোলাপের মালা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই এদিকে আসেন দাদা।
বিশেষ অতিথি প্রধান কিয়াম কি পরে করবো না এখনই করবো? কিয়াম লাস্টে দিবেন নাকি বক্তৃতা শেষে দিবেন? কিয়াম
আব্বা কি বলছেন?
বক্তৃতা শেষে, হ্যাঁ বক্তৃতা শেষে কিয়াম দিয়ে বসে।
হ্যালো, দয়া করে আপনার কাতা সোজা করে দাঁড়ান, সোজা হয়ে বসেন। উত্তর দক্ষিণ, দক্ষিণ একটু দয়া করে কাতা সোজা করে বসেন।
একটু পরে, একটু পরে বসেন, একটু পরে বসেন। এই অবস্থায় একটু থাকেন এক মিনিট।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, একতার বাজার বেগমগঞ্জ ইউনিয়ন উলিপুর থানার আজকের এই আজিমুশ্বান ইসলামী জলসার এলাকাবাসীর পক্ষ থেকে প্রধান মেহমান, প্রধান বক্তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি, যিনি অক্লান্ত পরিশ্রম করে সুদূর কুষ্টিয়া থেকে আমাদের এখানে এসে অত্যন্ত সাবলীল ভাষায়, আঞ্চলিক ভাষায় কোরআন, হাদিস, ইজমা, কিয়াস আলোকে ওলি আল্লাহর জীবনী, ইতিহাসের পাতা থেকে কিছু উদ্ধৃতি আমাদের জীবন চলার পথ সহজ করবে ইনশাআল্লাহ।
আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা যারা তরিকাপন্থী না, আমরা যারা এখন মরিদ হই নাই, আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আমার দল বিধ্বস্ত বিশ্ব অলি খাজাবা ফরিদপুরি আটত্রিশ দরবার শরীফে একবার আসেন, একবার শিক্ষা সফর দেওয়ার জন্য হলেও আসেন, দেখতে আসেন, তবরাকে দাওয়াত থাকলো। যদি আপনাদের ভালো লাগে, যেটা শান্তির মঞ্জিল, আল্লাহ রাসূলের প্ল্যাটফর্ম, যদি আপনাদের সম্ভব হয় আপনি মরিদ হবেন, দীক্ষা নেবেন, তরিকার কর্মকাণ্ড করবেন। আমি জাকের পার্টি, আমি খাজাবার মরিদ এবং জাকের পার্টির সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি একটা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটু বলতে চাই যে আমাদের মধ্যে কিছু জাকের আছে,
দয়া করে কেউ কথা বলবেন না। আমরা কিয়ামের পরে লাইনটা করে নিব। কিয়াম হয়নি তো? কিয়ামের পরে আমরা লাইনটা করে নেবো। একটু বসতে দিন ওদেরকে, কথা শেষ করুক।
আমি জাকেরদের
এই লাইন বন্ধ হবে এখন, লাইন পরে হবে, একটু কিয়াম হবে।
দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা যারা খাজাবার মরিদ হিসেবে দাবি করি, আমার দল বিধ্বস্ত বিশ্বলী খাজা ফরিদপুর যারা মরিদ, আমার দল বিধ্বস্ত বিশ্বলী খাজা ফরিদপুরি তার 23 খণ্ড নসিহত নামার বড় একটা নসিহত খণ্ড আছে, আছে কি নেই?
আছে।
23 খণ্ড নসিহত। এই নসিহত খণ্ডের মধ্যে অনেক কিছু দেওয়া আছে, অলিয়াদের জীবনী, গল্প, সেখানে আদেশ উপদেশ দেওয়া আছে, কিছু ইনফরমেশন, লেটেস্ট ইনফরমেশন দেওয়া আছে। আমরা বলি যে নলেজ is power, জ্ঞানী শক্তি। এখন বলা হচ্ছে ইনফরমেশন is power, latest এখন বলা হচ্ছে নলেজ থাকলে না খায় মারা যাবে। আমার দল বিধ্বস্ত ইনফরমেশন is high information. সেটা কি বলছে যে জাকের পার্টি হিজবুল্লাহ, এটা আল্লাহর দল, আল্লাহ দলের বিজয় অবশ্যম্ভাবী। জাকের পার্টি শক্তির বৃদ্ধির জন্য সর্বদা প্রয়াস চালাইতে হবে। আমরা যারা খাজা বাবার মরিদ সন্তান, আমরা যারা বলি আমি 36 বছরের মুরিদ, 54 বছরের মুরিদ, অথচ আমরা জাকের পার্টি করি না, কত বেহায়া আমরা। আপনি কি কোরআন শরীফ, আপনি কি 10 লক্ষ হাদিস দিয়ে আপনি কোরআন শরীফে একটা হাত কাটতে পারবেন? আপনি কি আমার খাজা বা দল বিধ্বস্ত বিশ্বলী খাজা বা ফরিদপুরীর এই আদেশটা, এই উপদেশটা, এই নির্দেশটা আপনি কি নসিহত নামা থেকে কাট দিতে পারবেন? সম্ভব না। সম্ভব না হয়ে থাকে তো আমি সকলকে পা ধরে অনুরোধ করব, আপনার সত্য তরিকার পথে জাকের পার্টির পতাকা নিচে আসেন। মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি যে নির্দেশ দেন, সত্য মেজর মুজাদ্দিদি নির্দেশ দেন, খাজা পরিবারের পক্ষ থেকে যে নির্দেশ আসে, আমরা যেন কায় কোন মনোবাক্যে সন্দেহ না রেখে আমরা যেন কাঁধে কাঁধ মিলিয়ে অত্যন্ত ভক্তি মহব্বত শ্রদ্ধা সহকারে আমরা যেন আমার পীরের আওলাদের গোলামি করতে পারি, ঠিক না ঠিক?
সম্মানিত উপস্থিতি, আমি জাকেরদের আরেকটা অনুরোধ করব। এই সমাজের মধ্যে অনেক বড় বড় আলেম আছেন যারা পীরগিরিও করতেছেন, তাদের কথার মধ্যে ভুল বেড়াইতেছে, ঠিক না ঠিক? এবং এখন তারা আবার প্রকাশ্যে মিডিয়ার মধ্যে মাপ চাইতেছে, এটা আমার ভুল হয়েছে। এবং অনেক বড় বড় আলেম আছেন, ইউটিউবে দেখবে কোনো ক বোঝে না, অথচ তরিকার লাইনে কথা বলতে গিয়ে ভুল করে। আমি নাম বলবো না, অনেক এক মৌলানা বলছে যে আমাদের কাগজ নাকি থাকে আমাদের মাথায়, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, এই 9 ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে পড়ানো হয় যে আমাদের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা লতিফায় কালব আছে। এই লতিফা কালব পবিত্র, পুরো মানুষটার দেহ তার পবিত্র। এই লতিফায় কালব অপবিত্র, পুরো মানুষটার দেহ তার অপবিত্র। এটা হাদিস কিন্তু, বুখারী মুসলিম শরীফের হাদিস। তার লতিফা কালটা কোথায়?
বাম স্থানে।
বাম স্থান। আমার বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা লতিফায় কালব আছে, যেখানে বলা আছে যে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিন বান্দার কলব একটা আরশ সমতুল্য। যদিও বা সৃষ্টি স্রষ্টাকে ধারণ করতে পারে না, তথাপি এই কাল নামক একটা মহাসমুদ্র, সাত আসমান সাত জমিন সকল সৃষ্টিকুল এই কালবের মধ্যে ধারণ করা সম্ভব এবং তদ অপেক্ষা অধিক পরিমাণ আরো পাক থাকে। এটা তরিকতের বিষয়। ধরুন আমি ওইদিকে যাইতেছি না, আমি বিনীতভাবে সকলকে অনুরোধ করবো, আমরা সত্য তর্কের পতাকা তলে থেকে, জাকের পার্টির পতাকা তল থেকে আমার দল বিধ্বস্ত বিশ্বের খাতা পরীক্ষা আওলাদদের হুকুম পালন করবেন, এই আশা এই প্রত্যাশা ব্যক্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। শেষে শুধু আমি জেলা সভাপতি মহোদয় আজকের
আজকে সভাপতি আপনাকে দাওয়াত দিতে বলছে।
ও আচ্ছা, সম্মানিত উপস্থিতি, আমাদের আজকে প্রধান বক্তা অনুরোধ করবেন এবং আপনারা উত্তর দক্ষিণ বরাবর সারি হয়ে মুখোমুখি হয়ে বসবেন। আপনাদের সকলের তবারক দেওয়া থাকলো, তাবারক না নিয়ে কেউ যাবেন না। আমাদের হিজবুল্লাহ ইমাম জাকের চেয়ারম্যান মোস্তফা আমির ফয়জুল মওদুদী, তিনি মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের ইসলামী মহাসম্মেলনের, বিশ্ব ইসলামী মহাসম্মেলনের ডেট ঘোষণা করেছেন আগামী ফেব্রুয়ারি মাসের 8, 9, 10 ও 11 তারিখ। 8, 9, 10 ও 11 তারিখ যথাক্রমে শনি, রবি, সোম ও মঙ্গলবার। আগামী মাঘ মাসের 25, 26, 27, 28 তারিখ। আপনারা দাওয়াত থেকে পাইছেন?
ইনশাআল্লাহ।
এটা অনুষ্ঠিত হবে বিশ্ব জাকের মঞ্জিল 22 রশিতে অনুষ্ঠিত হবে ইসলামী মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন 22 রশিতে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলে দাওয়াত থাকলো, একবার দেখতে হলো আসেন, সেই মহা নিয়ামতপূর্ণ স্থান আপনার তবরক দাওয়াত থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইয়া নবী সালাম।